সবচেয়ে সুন্দর নায়িকা পরিমনি, বলেছেন জায়েদ খান। সবচেয়ে সুন্দর নায়িকা কে, যে যাই মনে করুন না কেন, জায়েদ খান মনে করেন পরীমনিই ঢালিউডের সবচেয়ে সুন্দর নায়িকা। দুটি ছবিতে একসঙ্গে কাজ করেছেন দুজনে, সহশিল্পীকে খুশি করতে নয়, নিজের মনের কথাই বলেছেন জায়েদ খান। মাত্র দুটি গানের শুটিং শেষ হলেই শেষ হবে জায়েদ পরীর ছবি অন্তর্জালা। এরপর শুরু হবে ছবিটির মুক্তির অপেক্ষা। গতকাল সোমবার থেকে শুরু হয়েছে প্রতীক্ষিত সেই গানের শুটিং। তবে ওই ছবি শেষ হওয়ার আগেই আরও একটি ছবিতে চুক্তিবদ্ধ হলেন এই জুটি। ছবির নাম হৃদয় ছোঁয়া ভালোবাসা। গতকাল সোমবার রাতে রাজধানীর একটি পাঁচতারা হোটেলে ছিল নতুন ছবির চুক্তি সইয়ের অনুষ্ঠান, যেখানে উপস্থিত হয়েছিলেন ছবির নায়ক নায়িকা, পরিচালক ও সংশ্লিষ্ট ব্যক্তিরা। নতুন ছবিটির ব্যাপারে আজ সকালে পরিমনি মুঠোফোনে বলেন, বেশ কয়েকদিন আগেই ছবিটিতে কাজের ব্যাপারে মত দিয়েছিলাম, গতরাতে চুক্তি সই করেছি। জায়েদ খানের সঙ্গে আরও একটি নতুন ছবিতে কাজের ব্যাপারে পরিমনি বলেন, একই এলাকার মানুষ আমরা, অন্তর্জালা ছবিতে একসঙ্গে ভালো কাজ করেছি, দুজনের ভালো বোঝাপড়া তৈরি হয়েছে, ফলে আগামী ছবিতে আরও ভালো কাজ করতে পারব বলে আশা করছি।